আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হোমল্যান্ড আবাসন লিমিটেড পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসছেন আজকে আমাদের হোমল্যান্ড শান্তিনিবাস টু প্রজেক্টের সম্মানিত Flat মালিক, সৌদি আরবের দাম্মামের বিশিষ্ট ব্যবসায়ী, ট্রাভেলস ব্যবসায়ী সাখাওয়াত ভাই, আমাদের কোম্পানিগঞ্জের কৃতি সন্তান। আলহামদুলিল্লাহ উনি দীর্ঘদিন পরে প্রবাস থেকে এসেছেন, প্রজেক্ট দেখতে এসেছেন। আমরা একটু পরে প্রজেক্টে যাব। সে জায়গায় আমাদের যে ভাইদের কাজ করছি, আজকে আমি ভাই হিসেব দেখলাম, আলহামদুলিল্লাহ ভাই যে কাজ খরচ হয়েছে তার থেকে প্রায় তিন লাখ টাকা বেশি দেওয়া আছে। এরপরে আরো নিজে উদ্যোগে আজকে আবার দুই লাখ টাকা দিয়ে গেলেন। এই যে আমাদের একটা বন্ডিংসটা, আমাদের যে একটা ভালোবাসা, আন্তরিকতা, আসলে এটা আসলে টাকা দিয়ে এটা হয় না, এটা হচ্ছে বিশ্বাসের কারণে। আলহামদুলিল্লাহ আমি আরো আসছেন আমাদের প্রজেক্ট ভিজিটের জন্য আমাদের সাখাওয়াত ভাইয়ের শ্বশুর, এক সময় যিনি মদিনা ইউনিভার্সিটিতে ছিলেন, চাকরি করতেন, এখন তিনি ফেনীতে বাড়ি করেছেন, মোহাম্মদ মাইউদ্দিন ভাই, আঙ্কেল, মাইউদ্দিন আঙ্কেল। তো আঙ্কেলকে প্রজেক্টের আঙ্কেল তো আগেও গেছে, আঙ্কেল একটু অনুভূতি ব্যক্ত করবেন আমাদের হোমল্যান্ডের ব্যাপারে ইনশাআল্লাহ।
আসলে আমার কাছে অত্যন্ত খুব ভালো লাগছে ওনার কথাবার্তা এবং কাজকর্ম। আর আমরা পেমেন্টও ডিউ টাইমে দিচ্ছি, উনি কাজটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডিউ টাইমে আমাদেরকে বুঝিয়ে দিবে, এটাই প্রত্যাশা। আর ওভারঅল আমার কাছে ভালো লাগছে ইনশাল্লাহ, আর উনি ভালো করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কি বলে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেলকে। তো সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাইয়ের কোনো পরিচয় ছিল না, উনি এর আগে অনেকদিন আগেও কয়েকবার আসছেন। তো আসার পরে যে উনি আমাদের আস্থা রাখতে পেরেছেন, আসলে এটা আমাদের সবচেয়ে বড় অর্জন। কারণ এই পৃথিবীতে কেউ কাউকে এক টাকাও বা কেন দিবে, এক হাজার টাকাও কেন দিবে, সে জায়গায় যখন লক্ষ লক্ষ টাকা আমাদেরকে দেন, এখন তো একরকম আমার সাথে কথা হয় না, আমার অফিসে পাঠিয়ে দেন। আমি মনে করি এর চেয়ে বড় অর্জন আর মানুষের জীবন আর কোনো কিছু হতে পারে না। তো আমি সাখাওয়াত ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি যখন প্রথম আসি, আহ, ঢাকাতে আসি, আমার কাজিনের মাধ্যমে আসি, যিনি হচ্ছেন শাহজালাল লিটন ভাইয়ের মাধ্যমে আসি। আহ, তখনই ভাইয়ের সাথে পরিচয়, মিস্টার মাসুদ মাসুদ জামিল সাহেব। প্রথম দেখাতে ওনাকে ভালো লাগে, আমার কথাবার্তা আলহামদুলিল্লাহ সবকিছু ছিল পরিপাটি। তো কোনো কিছু না ভেবে সরাসরি আমি আহ, কাজটাতে ইনভলভ হয়ে গেছি। যদিও আমার মনে হচ্ছিল যদি এর আগে করে নিতাম, আরো এক বছর দুই বছর আগে যদি করতাম তখন আরো ভালো হতো। যাই হোক, তারপরও ওনার যে কমিটমেন্ট আলহামদুলিল্লাহ সবকিছু সঠিক সময় সবকিছু ঠিকঠাক ছিল। তার জন্য ওনাকে আর ওনার টিমকে আমি অবশ্যই আহ, সবসময় শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।